আলু খাবি? মিষ্টি আলু, মিষ্টি মিষ্টি আলু খাবি? খাবি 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 খাবি? চালাক।
ওই ঘুরছে।
খালি মাথাটা নাড়াচ্ছে, বেশি চালাক হয়ে গেছিস বেশি। আয় আয় দেবো। এখন এ পাশেই আছি। বেশি স্পিড না?
মাথাও ঘুরাচ্ছে না, খালি চোখ।
এপাশ থেকে এসে দেখো, এপাশ থেকে, এপাশে আসো। তোকে ডাকিনি, তোকে ডাকিনি, তোকে দেবো না।
ইশারায় তোমাকেও চলতে হবে।
আমার পিছনে দেখো, লুকোচুরি খেলা হচ্ছে। ও এবার দিয়ে ধরে নিচ্ছে।
দে মোনা, মিষ্টিকে দে, মিষ্টিকে দে, দাও, দিবি না? এ মা, এই দে ওকে।
বকে দাও মা, বকে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও।
এ মোনা,
No no নো।
দাও। সত্য নো, আমার প্রিয় জিনিস। হ্যাঁ, আমার প্রিয় জিনিস।
মিষ্টি আলু, মিষ্টি মিষ্টি আলু খেলো না। Thank you বল আমায়। এই মেয়ে, thank you বল। কি শিখলি
আর একটু দে।
তখন এক টুকরো দিয়েছি, কোথায় লুকিয়ে খাবে ও।
কি শিখলি কি শিখলি কি শিখলি কি শিখলি কি শিখলি কি শিখলি? একটু আগে খেলি ওখানে বসে বসে, আমি দেখেছি। আমাকে দিয়েছিস? দিয়েছিস?
নাও মা, তুমি খাও, একটু খাও। নাও।
কি খাবি বল আগে। এই নিবি না, এই নিবি না, নিবি না,
মিষ্টি খাবে, মিষ্টি খাবে। নিয়ে নাও মা, নিয়ে নাও,
বাদ নিবি না।
নিয়ে নাও। বকে দাও মনাকে, বকে দাও।
ঘাবড়েছে।
নাও মা, নাও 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 নাও, নিয়ে নাও,
এই
এই তোর বাবার হাত এটা, আমার হাত তো, আমি না বলছি তো।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নাও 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 নাও
এই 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 এই,
নাও নাও, নিতেই হবে, নিতেই হবে, হ্যাঁ।
তোমরাই ওকে খারাপ, তোমরাই ওকে খারাপটা করেছো জানো তো। যেটা পরিষ্কার করে দিল, লালা নেই, লালা নেই, লালা নেই, লালা নেই, লালা নেই। আচ্ছা যা, আর খেতে হবে না, যা, আমি খাবো রাতের খাবার।